ভাইয়া বিয়ে করবা কবে?
ভাইয়া বিয়ে করবা কবে?
ভাই আপনি বিয়ে করবেন কবে?
ভাইয়া বিয়ে করবা কবে?
ভাই বিয়ে করবা কবে?
ये दुख का खत्म नहीं होता बे।
সবাই বলতেছে ভাইয়া বিয়ে করবা কবে, কি করে বিয়ে করব, আমার মানি ব্যাগ তো ফাঁকা, মানে আমার কাছে কোনো টাকা নাই, তাই ভাবতেছে আগে মানি কামাবো তারপর বিয়ে করব।
এ ভাই যা বিয়ে করছে কে ভাই? হ্যাঁ কাকা বিয়ে করছেন আপনি? আরে সুবহানাল্লাহ, এই বয়সে কাম করিয়া লাইছেন? হ্যাঁ হ্যাঁ এই যে কে বাড়ি আলি, এই যে আরে বাড়ি আলি রে, নাই কে নাকি?
বাড়ি নাই।
আরে খোদা করছেন কি কাকা?
মোহব্বত আহারে
আম সারছে চাচা এই বয়সে এসে নাতির মতো মেয়েকে বিয়ে করছে। আমার মনে হয় চাচার অনেক ধন সম্পদ আছে কিংবা অনেক টাকা আছে, যার কারণে এই মেয়ে চাচাকে বিয়ে করছে। কয়েকদিন পর চাচা উপরে চলে যাবে, তারপর চাচার টাকা পয়সা কিংবা ধন সম্পদ এই বান্ধবীর হয়ে যাবে। বুদ্ধি আছে, মানতে হবে।
কেসটা তুমি ধরে
করবে, ভালো হবে এই আর কি চাই।
টাকা পয়সা চান?
টাকা পয়সার সমস্যা না, এটা আমরা একসাথে করে নিতে পারবো, দুইজন একসাথে জব করব, সমস্যা নাই, ক্যারিয়ার একসাথে করা যায়।
আপনার কথাগুলো আসলে অনেক ভালো লাগছে। আপনাকে যে পাবে তার জীবন আসলে ধন্য হবে। সব মেয়েরা খারাপ না, কিছু কিছু মেয়েদের জন্য সমস্ত মেয়েদের বদনাম হয়।
ঝালমুড়ি দেবো এক প্লেট, দশ টাকার ঝালমুড়ি দেবো দুই প্লেট। ও চিরকুট আনলে ফ্রিতে পাবে, কিটক্যাট আনলে দোকান লিখে দেবো।
সিরিয়াসলি?
আমাকেও লিখে দিতে পারি কিটক্যাট আনলে।
আছে একটা চিরকুট নিয়ে বান্ধবীর কাছে চলে যাব, তারপর যখন সে নিজেকে লিখে দেবে আমার নামে, তারপর বান্ধবীকে নিয়ে আমি উধাও হয়ে যাব।
এই চলো না কোথাও যেয়ে ঘুরে আসি, যেখানে কম খরচে থাকা খাওয়া যাবে।
তাহলে চলো আজকেই যাই।
কোথায়?
কেন, তোমার বাবার বাড়ি?
মনে আছেন আপনার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটি আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বলে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
এমনিতে আপনার কি করা হয়?
তাহলে আমি হচ্ছে স্টুডেন্ট।
কিসে পড়া হচ্ছে?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে।
Honours second year. Future plan কি, মানে পড়ালেখা করে?
ফিউচার প্ল্যান হচ্ছে সত্যি বলতে ভালো মানুষ হব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। ভালো এবং শখের কিছু করব, যেখানে আমি সুখ পাবো, আমার অন্য কিছু ভাবতে হবে না, মানুষের সাথে দ্বন্দ্ব থাকবে না, আমি নিজের মতো কাজ করছি। এবং আমার একটি চাও যে সবাই মানুষ যেন আমাকে ভালোবাসে, মানুষকে আমাকে ভালোবাসতেই হবে, বাসতেই হবে, পছন্দ করতেই হবে, এমনটাই। কিন্তু
হায় হায়,
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম প্রায় এক লাখ টাকার কাছাকাছি থাকলে হবে, এনাফ, এরকমই, বা তার উপরও যদি থাকে আমার কোনো সমস্যা নেই।
এরকম হলে হবে না?
না, এরকম হলে হবে না।
যে বিয়ে করবে তার মাসিক ইনকাম নাকি এক লাখ টাকা থাকতে হবে। বলি এত টাকা দিয়ে করবে কি না, মানে একটু জানতে ইচ্ছে করে আমার আর কি।
বিয়ের আগে শারীরিক সম্পর্কে জড়িয়ে নিজেদের সম্মান হানি করি, বাবা মার বিশ্বাস নষ্ট করি। আমার যে সম্পদটা, এটা আমার হাজবেন্ডের জন্য, ফিউচার যে আমার হাজবেন্ড হবে তার জন্য, এটা আমার প্রেমিকের জন্য না। একটা শারীরিক সম্পর্ক, সেটা ছেলে মেয়ের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই হোক, এটা কিন্তু জেনা বলা হয় এক কথায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হায় হায়, বান্ধবী আমার তো একদম ধোয়া তুলসী পাতা। বলি বান্ধবী তোমার সবকিছু ঠিক আছে তো, নাকি আবার বাকিটা বললাম না?
আপনারা বউ হিসেবে কেমন বলছেন?
অবশ্যই ইসলামিক পর্দাশীল।
আমি কি বউ হিসেবে ভালো হব না?
না।
এ হালুয়া, বান্ধবী তো বউ হওয়ার খুব শখ, তবে বান্ধবীর উচিত শিক্ষা হয়েছে এরকম প্রশ্ন করার আগে পরের বার কয়েকবার ভাববে। রেখে কেক খাওয়ার ডিজিটাল পদ্ধতি, বাঙালির মাথায় আসলে অনেক বুদ্ধি আছে।
No no no.
একদম ঠিক হয়েছে, বান্ধবী নাচ করার স্বাদ মিটেছে, আরো নাচ করবে।
আপনার আপনার ভিডিও তো আমি দেখছি, আমি উত্তরায় যাইতে চাইছিলাম বুঝলেন, যে আপুর সাথে একটু দেখা করে আসবো উত্তরায় গিয়ে। আচ্ছা আপনি শর্টটা দিয়ে আসেন।
দাদাই আমার এটা কি বললো, শর্ট দিয়ে আসবে মানে? তাহলে এক শর্টের রেট কত? না মানে আমার একটু জানতে ইচ্ছে করে আর কি।
মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না, আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না।
আহারে কি কন?
এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই।
একজন মাসুম মানুষ পাওয়া গেছে,
ক্ষমা প্রার্থী আমি নই, ক্ষমা চাই, ক্ষমা চাই অপরাধী।
অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া হইয়া পড়ছে।
অবশেষে পাওয়া গেল বাংলার বুকে এক নিষ্পাপ বান্দাকে। বলি ভাই, এই নিষ্পাপ মানুষটি এতদিন কোথায় ছিল?
Hey baby, what's your name?
My name is Banisha.
What's your real name?
Banisha.
যে আমার দুষ্ট বন্ধুরা, ক্র্যাশ খেয়ে কোনো লাভ নাই, পিকচার আবি বাকি হে।
Oh hello, what's your real name?
এমন কিছু না, গার্লফ্রেন্ডকে নিয়ে বন্ধু আমার একটু নাচতেছিল, বাকিটা ইতিহাস।
পরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি করেছেন হলো নাসরিন জামান। আপনি লিখেছেন, হাজব্যান্ড জান্নাতে যেন হুর না পায় এর জন্য করণীয় কি? খুবই একটা মানে হাসির উদ্রেককারী একটি প্রশ্ন প্রিয় বোন।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দুনিয়ার বুকে স্বামীকে জ্বালিয়ে পুড়িয়ে তেজপাতা বানিয়েও শান্তি পেল না বউ, তাই তো জান্নাতে গিয়ে যেন স্বামী হুর না পায় তার জন্য করণীয় কি জানতে চায় হুজুরের কাছে। এরা আর ভালো হইল না, এরকম বউ থাকার থেকে না থাকা ভালো।
মানে এটা কোনো কথা?
এখন যদি আমি একটা কথা কই, দেখবেন বেশিরভাগ মানুষের চোখেই আমি বিষ হয়ে যামুগা। আমগো দেশে হাসিনাও দর্শকের বিচার করতে পারে নাই, আমগো দেশে ইউনুসও দর্শকের বিচার করতে পারতাছে না।
তাও সত্য।
আমগো দেশে যেহেতু মুসলমান বেশি, আমগো দেশটা ইসলামের হাতে তুইলা দাও, দর্শকের বিচার হইব, সবকিছুর বিচার হইব, দেশটা সুন্দর থাকবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
বিপক্ষে, একদম বিপক্ষে ভাইয়া, চলে না। দুটা দু রকমের জিনিস, আলাদা জিলাপি ঠিক আছে, আলাদা মুড়ি মাখা ঠিক আছে, কিন্তু দুটো একসাথে চলে না। একসাথে ব্লাস্ট হয় মুখের মধ্যে, ভালো লাগে না।